So hello what's up guys, welcome to back to another video. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো গাইস তোমাদের দোয়া আমি অনেক বেশি ভালো আছি। তো গাইস আজকের ভিডিওটা কোনো ফানি ভিডিওটা এবং কি কোনো গেম প্লের ভিডিও না গাইস। তো গাইস আজকের ভিডিওটা খালি আমার কিছু কথা তোমাদেরকে শেয়ার করতে আসি, আর কোনো কিছু না গাইস। তো গাইস তোমরা যারা আমার 50-60 জন যাই ভিডিও দেখো, তোমরা 50-60 জন আমি দেখি তো 50-60 জন তোমরা ভিডিও দেখো, এর বেশি তো তোমরা কি দেখো না গাইস। তো তোমাদেরকে একটা কথা বলি, তোমরা এতদিন ধরে যে আমার ভিডিও দেখছো গাইস, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ গাইস। তো গাইস আর কি গাইস আমার কথা হয়েছে, আমি আজ থেকে গাইস বিশ্বাস করো গাইস, আজ থেকে 3টা বছর গাইস এই চ্যানেলটা, এই আমি যে চ্যানেলে ভিডিওটা আপলোড করবো গাইস, এই চ্যানেলে গাইস আমি একটা মাস ধরে চ্যানেল খুলছি, হয় ভিডিও আপলোড দিছি 10টা বা কি 9টা ভিডিও আপলোড দিছি, আমি নিজে জানি না কয়টা ভিডিও আপলোড দিছি। ভাবছিলাম আমি এই চ্যানেলে সাপোর্ট পাবো, কিন্তু গাইস আমার এই চ্যানেলেও আমি কোনো সাপোর্ট পাই নাই গাইস। তো সেই জন্য আমার এই চ্যানেল আমার ইউটিউব থেকে আমি ব্যাক নিতেছি, মানে ইউটিউবে আমি আর কাজ করবো না, সেটাই আজকে তোমাদের বলতে আসি। তো গাইস আজ থেকে 3টা বছর আমি লাগাতার ইউটিউবে ভিডিও আপলোড করতে গেছি। তো কোনো রকমের আমার একটা ফেসবুক পেজও ছিল গাইস, তো কোনো রকম আমি কোনো মানে কোনো জায়গায় তো আমি কোনো রকম সাপোর্ট পাই না। তো গাইস এখন আমার চিন্তা ভাবনা হন আমার ইউটিউবে এবং কি ফেসবুকে থেকে এবং কি free Fire গেমে থন মানে যে লিপ নেওয়ার ই আইছে গাইস। তো এখন আমার এখন মানে বিশ্বাস করো গাইস, আমার এমন একটা দিন নাই যে আমি ভিডিও এডিটিং করি না এবং কি ভিডিও বানাই নাই গাইস। তো হয়তো আমার ভিডিও আপলোড করতে দুই একদিন লেট হয়েছে, কিন্তু আমি প্রত্যেকটা দিনই ভিডিও এডিটিং করছি, ভিডিও বানাইছি গাইস। তো মেলার জন্য আমি মেলা মাসের মেলা কথা শুনছি, বাট কোনো কোনো জায়গায় থেকে আমি কথা হই না, কোনো রকম সাপোর্ট পাই না গাইস। একটা কথা আছে না যে ইউটিউবে তুমি খাটনি করো, অবশ্যই তুমি একদিন না একদিন সফলতা পাবা, মানে সাকসেস দেখতে পারবা গাইস। তা আমারটা হলো বিপরীত। তো আমি আজ থেকে 3টা বছর ধরে খাটনি করছি, কিন্তু কোনো জায়গাতে আমি কোনো রকম সাপোর্ট পাই নাই গাইস। তো তার কারণে আমি কিনে গেছে সাপোর্ট পাই না, আমি সেটা নিজেও করতে পারবো না, না হয় আমার ভিডিও খারাপ না আমার কি, আমি নিজেও কম না আমি যে কিনে গেলে সাপোর্ট পাই না গাইস। তো আমি সেটা বলতে পারবো না গাইস। তো আমি গাইস এখন আমার গাইস এমন একটা তাল আছে না, আমি এখন ভিডিও বানাবার সময় পাই না, এখন আমি গেম খেলার সময় পাই, আমি কোনো রকম সময় পাই না। আর এখন কি এখন সময় তো দূরের কথা গাইস, এখন আমার কোনো সাপোর্ট পাই না গাইস। এখন তো বহুত দিন হয়ে গেল কোনো রকম সাপোর্ট পাই না, তাহলে আমার এই পিসে এখন সময় না নষ্ট করে আমার এখন অন্য মিহি ধ্যান দিতে হবে গাইস। তো আজকে আমি খালি তোমাদের এই কথাটাই বলতে আইছি, আর কোনো কিছু না গাইস। তো তোমরা এখন আমার এই 50-60 জন তোমরা যা ভিডিও দেখছো গাইস, তোমাদেরকে বলতি, তো তোমরা আজ থেকে আবার এই ভাইয়ের আর ভিডিও পাবা না গাইস। তো তোমরা আমার হয়তো আমি ভিডিওর মধ্যে মেলা কিছু বইলা বইলা তোমাদেরকে হিসাব যদি কোনো রকম ডিস্টার্ব করে থাকি গাইস, তোমরা আমাকে ছোটো ভাই মিলা সবাই মাফ করে দিবা গাইস। তো বহুত দিন ধরে আমার গাইস আমি আর কি বলবো গাইস, আমার গাইস, তোমরা আমার কথা হয় না যদি তোমাদেরকে একটু খারাপ লাগে এবং কি একটু ভালো লাগে থাকে, তো আমাকে সবাই অবশ্যই একটা করে কমেন্ট করে জানাবা যে আমি কি ইউটিউবে কাজ করবো কি করবো না গাইস। তো আমি free Fire game খেলা ভিডিও বানাবো এবং কি বানাবো না, তোমরা সবাই অল্প কমেন্ট করে জানাবা তোমরা। আর কি বলবো গাইস, এই তৈরি আমার ভিডিওটা অনেকে দেখবো কি দেখবো না আমি সেটা নিজে কহাম না গাইস। তো আজকে এই পর্যন্ত কি আমি আর কি জানান ছিল গাইস। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত কি, তো আর কিছু বলতে চাই না গাইস, তোমরা কমেন্ট করে জানাও গাইস।